হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের সাজেশন দু হাজার পঁচিশ নিয়ে। আজকে আমরা মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা, বিশ্লেষণ ও বৈশিষ্ট্য, এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলি নিয়ে আলোচনা করব, যেগুলো দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তো আজকে আমাদের পার্ট টুর ভিডিও, এই পার্ট টুর ভিডিওতে তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট পঁয়ত্রিশটি প্রশ্ন উত্তর আলোচনা করব। তো আমরা আমাদের আগের ভিডিওতে অর্থাৎ পার্ট ওয়ানের ভিডিওতে তোমাদের সঙ্গে ছিয়ানব্বইটি প্রশ্ন আলোচনা করেছি। তো আজকে চলো আরও পঁয়ত্রিশটি মোস্ট পঁয়ত্রিশটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন প্রশ্নের উত্তর দেখে নিচ্ছি। তো লক্ষ্য মাধ্যমিক দু হাজার পঁচিশ শুরু করছি চতুর্থ অধ্যায়ের পার্ট টু এর video one mark question answer. প্রথম প্রশ্ন, ভারত সভার উদ্যোগে প্রথম সর্বভারতীয় সম্মেলন কবে আহুত হয়? উত্তর হবে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারত সভার উদ্যোগে আহুত প্রথম সর্বভারতীয় সম্মেলনে সভাপতিত্ব করেন কি? উত্তর হবে রামতনু লাহিড়ী। ইংরেজরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে কী নামে ডাকতেন? উত্তর হবে সারেন্ডার not নামে ডাকতেন। কত খ্রিস্টাব্দে ভারত সভা জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়? আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? অ্যালান অক্টোভিয়ান হিউমকে। অ্যালান অক্টোভিয়ান হিউমকে জাতীয় কংগ্রেসের জনক বলা হয়। কোন পত্রিকায় জাতীয় কংগ্রেস কথা দুটি প্রথম প্রকাশিত হয়? বেঙ্গলি পত্রিকায়। যখন জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড ডাবরিন। কার উদ্যোগে বিবিআই সমিতি গড়ে ওঠে? দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে। সর্বভারতীয় জাতীয় সম্মেলন কবে হয়েছিল? আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। আ নেশন ইচ মেকিং গ্রন্থের লেখককে? Surendranath Bandyopadhyay. A nation is making গ্রন্থের লেখক হচ্ছেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কত খ্রিস্টাব্দে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি স্থাপিত হয়? আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। বেঙ্গলি ব্রিটিশ ইন্ডিয়া সমিতির পরবর্তী নাম কি হয়? ভারতবর্ষীয় সভা। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে স্থাপিত হয়? আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি কে ছিলেন? রাধাকান্ত দেব। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ ঠাকুর। আনন্দমঠ উপন্যাসের স্রষ্টা কি? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাসে বাংলার কোন বিদ্রোহের চিত্র বর্ণিত হয়েছে? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের চিত্র। ভারতীয় জাতীয়তাবাদের বাইবেল বলা হয় কোন গ্রন্থ বা উপন্যাসকে? আনন্দমঠ উপন্যাসকে। ভারতীয় জাতীয়তাবাদের গুরু কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। The real father of Indian nationalism কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। বন্দে মাতরম কবে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অন্তর্গত? আনন্দমঠ উপন্যাসের অন্তর্গত।
স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত কোন গ্রন্থটি? আনন্দমঠ উপন্যাসটি উপন্যাসটি। বর্তমান ভারতকে রচনা করেন স্বামী বিবেকানন্দ। গোরব গোরা উপন্যাসটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতমাতা শব্দটি কোথা থেকে এসেছে? ভারতম্বা শব্দ থেকে এসেছে। ভারতমাতা চিত্রটি কোন ঘটনার প্রেক্ষিতে চিত্রিত হয়? বঙ্গভঙ্গ বিরোধী ঘটনার প্রেক্ষিতে। ভারতমাতা চিত্রটি কত খ্রিস্টাব্দে আঁকা হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। কাকে father of modern Indian art বলা হয়? অবনীন্দ্রনাথ ঠাকুরকে। ভারতমাতা চিত্রটির পূর্ব নাম কী ছিল? বঙ্গমাতা। নব্যবঙ্গ চিত্রকলার জনক নামে কে পরিচিত? অবনীন্দ্রনাথ ঠাকুর। কোন পত্রিকায় প্রথম আধুনিক ভারতীয় ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল? অমৃত বাজার পত্রিকায়। ইন্ডিয়ান সোসাইটি অফ ওরিয়েন্টাল আর্টের প্রতিষ্ঠাতা সম্পাদক কে ছিলেন? Gaganendranath Thakur. Indian Society of Oriental Art প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাত খ্রিস্টাব্দে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার পঁচিশ চতুর্থ অধ্যায় থেকে এক নম্বরের প্রশ্নোত্তরগুলি নিয়ে। এটা ছিল আমাদের পার্ট টুর ভিডিও। আমরা পার্ট ওয়ানের ভিডিওতে ছিয়ানব্বইটি মতো প্রশ্ন আলোচনা করেছি। পার্ট টুর ভিডিওতে আমরা আলোচনা করলাম পঁয়ত্রিশটি মতো প্রশ্ন, যেগুলো কিন্তু তোমাদের যে সমস্ত মাধ্যমিক টেক্সট বই রয়েছে সেই বইগুলো থেকে আমরা অনুসরণ করি বা সেই বইগুলো ফলো করে এই প্রশ্নগুলো তৈরি করেছি। তো অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হবে। তো তোমাদের অবশ্যই বলবো, তোমরা যারা টেক্সট বই অবশ্যই পড়ো বা পড়তে ভালো লাগে যাদের, টেক্সট বইগুলো খুঁটিয়ে পড়ো, কারণ টেক্সট বইয়ের বিকল্প কিন্তু কিছুই হতে পারে না। তুমি যদি টেক্সট বই খুঁটিয়ে পড়ো সেক্ষেত্রে পরীক্ষায় যেমনভাবেই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিক না কেন তুমি কিন্তু আনসার করে আসতে পারবে। তো আমাদেরও এই ভিডিওগুলো তোমাদের কাছে খুব হেল্পফুল হবে এই কারণে আমরা সম্রাট এক্সক্লুসিভের যে সাজেশান বই, সেই সঙ্গে বিভিন্ন যে টেক্সট বই সেগুলো ফলো করে আমরা এই প্রশ্নগুলো বা প্রশ্ন সেটগুলো সাজিয়েছি, যেখানে সংসদ নমুনা প্রশ্ন, যেখানে বিগত সালের প্রশ্ন, সমস্ত কিছু সমস্ত কিছুর সমাহার কিন্তু রয়েছে। তো এই যে প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট আপকামিং যে সমস্ত মাধ্যমিক এক্সাম তার জন্য। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কারণ এই ভিডিওগুলো সেট করতে আমাদের কিন্তু অনেকটা পরিশ্রম হয় এবং সেই পরিশ্রম লাঘু হবে, সেই পরিশ্রমটা ম্লান হয়ে যাবে যখন তোমাদের লাইক অর্থাৎ তোমাদের অনুপ্রেরণা পাবো। এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওগুলো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দাও বেশি বেশি করে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।